কোন বাহিনীর ভয় নাই। আজকে আমরা স্বাধীন, আমরা মুক্ত মঞ্চের লোক, আর বাধা নাই। কথা বলেন ঠিক কিনা? যদি কেউ বাধা দিতে আসে কঠিন হস্তে তাদেরকে দমন করা হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান জেগে উঠেছে। এদেশ খানজাহানের দেশ, এদেশ শাহ সুফির দেশ, এদেশ ওলিয়া উলিয়ার বাংলাদেশ, এদেশ এটা নাস্তিকদের বাংলাদেশ নয়। কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশ মুসলমানদের দেশ। সুতরাং মুসলমান যদি বুক খুলে কথা না বলতে পারে, যাদের ঈমান নাই নাস্তিক, তারা বুক খুলে কথা বলবে আর আমরা শুনবো? দাও খোদা দাও আবার আমার ওমর দারাজ দিল। বলেন, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানি, ঠিক না? দাও আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে অকাতরে জীবন দিতে। কথা কন ঠিক না? হামজাকে দাও ঘরে ঘরে অকাতরে জীবন দিতে, আবার কাবা ভাঙতে এলে, পড়েন, আবার কাবা ভাঙতে এলে পাঠাওয়া বাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। লিল্লাহি তাকবীর। কি আপনাদের ভোল্টেজ এত কম কে? তাকবীর আল্লাহর নামে, আল্লাহর নাম হবে, আল্লাহর নামের উচ্চারণ হবে, আকাশ বাতাস মুখরিত হবে আল্লাহর নামের তাকবীর দিয়ে। কথা বলেন ঠিক কিনা?
জোরে কথা বলেন, আর ভয় আছে? র্যাবের ভয় আছে? পুলিশের ভয় আছে? কোবরার ভয় আছে? কোন বাহিনীর ভয় নাই। আজকে আমরা স্বাধীন, আমরা মুক্ত মঞ্চের লোক, আর বাধা নাই। কথা বলেন ঠিক কিনা? যদি কেউ বাধা দিতে আসে কঠিন হস্তে তাদেরকে দমন করা হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান জেগে উঠেছে। এদেশ খানজাহানের দেশ, এদেশ শাহ সুফির দেশ, এদেশ ওলিয়া উলিয়ার বাংলাদেশ, এদেশ এটা নাস্তিকদের বাংলাদেশ নয়। কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশ মুসলমানদের দেশ। সুতরাং মুসলমান যদি বুক খুলে কথা না বলতে পারে, যাদের ঈমান নাই নাস্তিক, তারা বুক খুলে কথা বলবে আর আমরা শুনবো? কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের প্রাণ খুলে মন খুলে কথা বলতে হবে। এই কথা বলার সুযোগ করে দিয়েছেন কে? জোরে বলেন, কথা বলার সুযোগ করে দিয়েছেন কে? কথা বলেন তো, ক্ষমতা দেওয়ার মালিক কে? ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক কে? পানির ভিতরে সুবানি খাওয়ানোর মালিক কে? ধনী বানানোর মালিক কে? গরিব বানানোর মালিক কে? ক্ষমতার বাহাদুরি টেকে না। আল্লাহর ক্ষমতা স্থায়ী আর মানুষের ক্ষমতা অস্থায়ী। সম্মানিত হাজিরিন, আলোচনার শুরুতে আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, সহ সভাপতি, প্রধান অতিথি, ওলামায়ে কেরাম, মঞ্চ উপবিষ্ট ওলামায়ে এজাম যারা আছেন এবং থাকতে পারে স্বাধীন বাংলাদেশের গোয়েন্দা ডিপার্টমেন্টের ভাইয়েরা এবং সাংবাদিক ভাইয়েরা এবং তাওহীদপন্থী ইসলামের পতাকাবাহী একঝাঁক তরুণ নও মুসলিম পর্দার অন্তরালে বসে থাকা আমার সম্মানিতা মায়েরা, আমার এই যান্ত্রিক আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে সকলের প্রতি আমার সালাম। আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম হলো না, জোরে উত্তর দিতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আপনারা এখানে আসতে পেরে খুশি না বেজার? কম না বেশি? যদি বেশি খুশি হন তাহলে আমি একটা সঙ্গীত বলবো, সেটার তালে তালে আপনারা সবাই তাকবীর দিবেন। রাজি আছেন? কারা কারা রাজি আছেন দুইটা হাত উঠান।
বীর মুসলমান ধরওয়াল কোরআন, বীর মুসলমান ধরওয়াল কোরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, তোলো তাকবীরের ধ্বনি ধরায় আর একবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। যে ঈমান বলে হয়ে বলিয়ান, জিহাদ করেছিল আমাদের মুসলমান। সত্তর সেই হুঙ্কার দাওরে আর একবার, সত্তর সেই হুঙ্কার দাওরে আর একবার। পাপ দুনিয়া ভেঙে করো রে চুরমার, পাপ দুনিয়া ভেঙে করো রে চুরমার। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, আপনাদের খারাপ লাগলো? কোরআনের কথা, ইসলামের কথা, এগুলো শুনতে মজা লাগে না? মজা লাগে। সর্বপ্রথম আপনারা যারা আছেন, আপনাদেরকে আমি ছোট্ট একটা প্রশ্ন করতে চাই। এই নীলফামারী, এই কৈমারী এলাকার আপনারা মুয়ামারি, তাই না? এটা মুয়ামারি তারা, হ্যাঁ জি। তাহলে এই এলাকার মানুষ আমি দেখলাম এরা ইসলামের পাগল। কথা বলেন ঠিক কি না? এই এলাকার মানুষ ইসলামের, বাংলাদেশে কখনো যদি ইসলামের পতাকা ওড়ে তাহলে এই জায়গা থেকেই উড়বে। কথা বলেন ঠিক কিনা? আপনারা সবাই রাজি আছেন তো নাকি? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন।
তাফসির পেশ করছেন মাওলানা মামুনুর রশিদ সিদ্দিকী, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, বাংলাদেশ ইসলামিক মিডিয়া কল্যাণ পরিষদ। হুজুরের mobile number zero one seven one two seven seven three nine five one.